মনে করেন আপনি আমল করছেন গোপনে গোপনে, বাট মানুষ দেখে ফেলছে, জেনে ফেলছে, প্রচার হয়ে গেছে। এখন আপনার কি অবস্থা হবে? এই আমলের কি নেকি পাবেন? জৈনিক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কোনো নেক কাজ অত্যন্ত গোপনে করলেও মানুষ তা জেনে ফেলে, আর এতে আমি আনন্দিত বোধ করি, এতে কি আমি ওই আমলের সওয়াব পাবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি সে আমলের দ্বিগুণ সওয়াব পাবে, গোপন করার সওয়াব এবং এটা প্রকাশিত হয়ে যাওয়ার সওয়াব। হাদিসটি তিরমিজি শরীফে এসেছে। অর্থাৎ ইখলাসের সাথে গোপনে আমল করার কারণে সেই ব্যক্তি সওয়াব পাবে এবং আমল প্রকাশিত হওয়ায় যারা তার অনুসরণ করবে বা তার দেখা দেখি আমলটা করবে, তাদের আমলের সওয়াবও সে পেয়ে যাবে। এই মর্মে অন্য একটা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়ামা, ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি কোনো পুণ্যময় পন্থার প্রচলন করবে, সে নিজের এবং কিয়ামত পর্যন্ত যারা তা অনুযায়ী আমল করবে তাদের সকলের সওয়াব পাবে। আর যে ব্যক্তি কোনো পাপ কাজ করবে, পাপ কাজের প্রচলন করবে, সে নিজের এবং কিয়ামত পর্যন্ত যারা তা অনুযায়ী আমল করবে তাদের সকলের পাপের বোঝা বহন করবে। তিরমিজি শরীফে হাদিসটি এসেছে, মুসলিম শরীফে হাদিসটি এসেছে। তবে সে যদি শুধুমাত্র তার আমল প্রকাশিত হওয়াকেই পছন্দ করে আর এতেই আনন্দিত হয়, তাকে অনুসরণ করে কেউ আমল করুক এ ধরনের কোনো আগ্রহ না থাকে, তবে তার নিজের আমল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আমল আল্লাহ তাআলার রাজি খুশির জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আমল করতে হবে। এখন এটা যদি প্রকাশ হয়, প্রচার হয়, তাহলে সে সওয়াব পাবে। আর যদি মানুষকে দেখানোর জন্য, প্রচার প্রসার করানোর জন্য আমল করা হয়, তাহলে এই সওয়াব থেকে সে বঞ্চিত হতে পারে। এই জন্য আমল করতে হবে শুধু আল্লাহর জন্য।